নমস্কার, আমি জ্যোতিষী ShreeVrigu Anadi। আজকে আলোচনা করব মাঙ্গলিকের আর একটা বিষয়। সংক্ষেপে বলিনি কোথায় কোথায় মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়। লগ্নে থাকলে মাঙ্গলিক হয়, সপ্তমে থাকলে হয়, চতুর্থে থাকলে হয়, ষষ্ঠে থাকলে হয়, অষ্টমে থাকলে হয়, দ্বাদশে থাকলে হয়। আজকে তার মধ্যে একটা পয়েন্ট আউট করবো, দ্বাদশে যদি আপনার মঙ্গল থাকে, আপনি ছকটাগুলো দেখে নিন, লগ্ন থেকে মঙ্গল কোথায়, দ্বাদশে নাকি রবি থেকে দ্বাদশে নাকি চন্দ্র থেকে দ্বাদশে, কোথা থেকে মঙ্গলটা আপনার দ্বাদশে রয়েছে। ভারতবর্ষে তিনটে রাশি লগ্ন ধরে বিচার হয়, লগ্ন রাশি, চন্দ্র রাশি, রবি রাশি। যদি মঙ্গল আপনার দ্বাদশে থাকে তাহলে সেটা কি ঘটতে পারে? দ্বাদশ থেকে বাইরে থেকে দুর্ঘটনা, দ্বাদশ থেকে বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা, দ্বাদশ থেকে আমার অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা, এক সংসার জীবনের দুর্ঘটনা, সে থাকলো না, তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হলো। আর একটা হচ্ছে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, যে দেখা গেছে বিয়ে থা করে এসছে, কেউ অতর্কিতভাবে আগে দুর্ঘটনার মধ্যে সে হাজব্যান্ডের এমন কোনো অ্যাক্সিডেন্ট হলো, সেই তার থেকে সে রিলিফই হলো না। বিয়ে করেছেন, কেউ কাউকে ছেড়ে যাননি, কিন্তু দেখা গেছে সারা জীবন তার পরিষেবা করতে করতে আপনার জীবনটা কেটে গেল, সে সুখের সংসারটা দেখতে পারলে না। দ্বাদশে মঙ্গল থাকলে থেকে না, দ্বাদশ তো ব্যয়, বাইরে বিপদ, বাইরে দুর্ঘটনা, জন্মস্থানের বাইরে ছেলের সঙ্গে বিয়ে করা উচিত না, এইগুলো মানে যেটা খারাপ সেই দিকগুলোকে সবটাই বর্জন করতে হবে। দ্বাদশ যদি ভালো থাকে তাহলে সেটা বাইরেটা সবই ভালো, বাইরে থেকে ইমপ্রুভমেন্ট হবে, বিদেশ যাত্রা যোগের সম্ভাবনা রয়েছে বাইরে ভালো থাকলে। দ্বাদশে মঙ্গল থাকলে তাহলে সেটা বাইরে থেকে সবই খারাপ, বাইরের জাতককে বিয়ে করা উচিত না। তাহলে চেষ্টা করতে হয় জন্মস্থানের মধ্যেই সন্তানদের সঙ্গে, ধরুন আমার ওয়েস্ট বেঙ্গলে জন্ম, ওয়েস্ট বেঙ্গলের ছেলে দেবো, দিল্লিতে জন্ম তাহলে দিল্লিরই ছেলে বা মেয়ের সঙ্গে বিয়ে করবো। এইভাবে তখন জ্যোতিষ আপনাকে কাউন্ট করে দেবে। বিয়ের আগে ছক বিচার করে মাঙ্গলিক কাটিয়ে তবে বিয়ে করা উচিত। আর ওই দ্বাদশে মঙ্গল যার আছে তার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। অনেকে এডুকেশন করতে বাইরে যায়, অনেকে চাকরি সূত্রে বাইরে যায়, অনেকে বিয়ে থা করার পর বাইরে যায়, তাদের জন্য বাইরেটা কিন্তু অনেক বেশি ঝুঁকি। তাই দ্বাদশে মঙ্গল থাকলে যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারে, সেটা আপনার সংসার জীবনকে কিন্তু এফেক্ট করবে। আপনি দাদা হিসাবে যদি এফেক্টেড হন, আপনার দিদিভাই, গিন্নি যে ওয়াইফ, সে এফেক্টেড হবে। দিদিভাই যদি কোনো কারণে এফেক্টেড হয়, শারীরিক মানসিক নানারকমভাবে যদি এফেক্টেড হয়, আপনিও দাদাভাই কিন্তু ভালো থাকতে পারবেন না, একে অপরের পরিপূরক। তাই মাঙ্গলিক যেখানেই থাকুক, যদি জানতে পারেন আপনার মাঙ্গলিক আছে, বিয়ের আগে ছক বিচার করে করুন। আর নিজের জীবনের স্থায়িত্বের জন্য যে আমি বড় কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে যাতে না পড়ি, সেই কারণে মাঙ্গলিকটা কাটিয়ে নেওয়ার আগে প্রয়োজন। তাহলে একটাতে আপনার দুটো কাজ, একটা যে প্রথমে নিজের বেঁচে থাকা সুস্থ থাকার জন্য মাঙ্গলিক কাটালে, আর তাহলে পরবর্তীকালে বিয়ের জন্য আর আপনাকে কাটাতে হবে না, শুধু তখন ছকটা বিচার করে বিয়ে করবেন। দ্বাদশে মাঙ্গলিকের সাময়িক এইটুকু এফেক্ট নিয়ে আলোচনা করব, কারণ ছোট ছোট করে মানুষের বিভিন্ন বিষয়গুলো আমি ধরবার চেষ্টা করছি, মানুষের যাতে অ্যাওয়ারনেসটা তৈরি হয়।